আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে মোটামুটি অনেক ভালো আছি। তো সুন্দর একটা সকাল উপভোগ করতে এসে বললাম আবারও ছাদে, কারণ যখন সূর্যটা ওঠে সর্বপ্রথম আলোটা আমাদের ছাদে পড়ে সুন্দর, তো যার কারণে আমি ছাদে আসি। তো মা তো মানে মন মেজাজ তেমন একটা ভালো না, তো যার কারণে ক্যামেরার সামনে তেমন একটা এখন আসতে আসে না। আপনারা অনেকদিন ধরেই দেখতে পাচ্ছেন যে আমি আর কি ভিডিও যতটুকু সম্ভব অতটুকু মানে দেওয়ার চেষ্টা করি আপনার জন্য, যাতে আপনারা চিন্তা না করেন যে ভিডিও আসলো না কেন, কি করে না করে। তো যার কারণে মা কিছুদিনের জন্য ক্যামেরার সামনে আসবে না। আমি যতটুকু পারবো অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা চিন্তা করেন না। তো আজকে জানি না কি করবে, আজকে কিছু কাজ বাজ আছে বাড়ির, ওগুলো করবো। আর নানু যেহেতু মারা গেছে, তো সেই কারণে একটা মানে অনু- খরচের একটা অনুষ্ঠান হবে আর কি, মিলাদের আয়োজন করা হবে ছোটখাটো একটা এমনি। কারণ মানুষ মারা গেলে আমাদের মানে মানে ইসলাম অনুযায়ী একটা ছোট্ট ছোট্ট একটা খরচ আর কি, মানে তার নামে কিছু মানুষ খাওয়ানো হয়। তো বড় সড়ো করে খাওয়ানো হবে, মানে ছ- এখন তো হবো না, মানে এখন ছোটখাটো, পরবর্তীতে বড় করে দেওয়া হবে। এখনকার মধ্যে ছোট মোটো দিয়ে কোনো মতে চালিয়ে দেওয়া হবে, কিন্তু করা হবে অবশ্যই ভালো করে, যেহেতু করতেছে ছোট করে তো করা যাবে না, অবশ্যই ভালো করে করতে হইব। আর ছাদে মোটামুটি এখন প্রচুর রাতে ঠান্ডা পড়ে, যখন ছাদে আসি রাতের মধ্যে, রাত কটা আমি রাত সাতটা পর্যন্ত আর কি ছাদে থাকি, তারপর আবার ছাদ থেকে নেমে যাই গা, একা বসে থাকি চেয়ার নিয়ে, তখন বুঝি কীরকম ঠান্ডা। আর এখন ঠান্ডার যে প্রচুর ঠান্ডা পড়ে। তো সবাই ছাদ নিচে কথা বলতেছে কি করা যায় ওইসব নিয়ে, তো দেখি কি বলে, চলেন ছাদ নিচে যাই কি করে তারা সবাই। শুধু আমার মা আর আমার মার আর কি ই, মায়ের তো মানে তৃতীয় আর কি ছোট, মানে তার আমার নানার হচ্ছে চার মেয়ে, তো চার মেয়ের মধ্যে আছে আমার মা হচ্ছে তিন নাম্বার, আর দুই নাম্বার খালা আর কি আমার রয়েছে এখনো। বড় খালা হচ্ছে গিয়া তার বাড়ি ওই সামনে আর কি দেখা যায় এদিক থেকে, তবে আসতে দশ থেকে বিশ মিনিটের মতো লাগে আসতে। তো আমার দুজনই রয়েছে, দ্বিতীয় খালা আর আমার মা দুজন রয়েছে, আর দুজন হচ্ছে গিয়ে যার যার মতো বাড়িতে। বড় খালা আসতে পারে, যেহেতু বাড়ির কাছে অবশ্যই আসতে পারবে এদিক দিক থেকে। দেখি নিচে যাই কি করে, চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ভিডিও করবো।
ওই ফাড়াইতে।
তাহলে পাঁচ কেজি খেয়ে পাঁচটা লাগে। হ্যাঁ হ্যাঁ।
সাইডটা তুলবি না। ডেল টলে ফেলাইছ দেখে তলে ধর, ডেল দি উপরে দিলে ধরতো না। ধর আগে না না উঠিয়ে নে ডেল চোখ ডেল উঠিয়ে নে।
ভিডিও কর, খালি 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 ভিডিও কর। ওর জ্বালায় শান্তি।
তুমি রান্দা ভালো হারো গো, তোমার মেডেল দেওয়া উচিত হিসেবে।
দি তুই মাসি।
হ্যাঁ, তাও তো ভালো লাগে তোমার বোঝালে। এখন কম বেশি কেন?
আমি দিব তিন একবারে।
তে আমি তো কতদিন ধরে ক্যামেরার সামনে আসি না বা ভিডিও করি না। ইমরান হয়তো যেটুকু করে এটুকুই ছাড়ে, কারণ আমার তো মন মেজাজ বেশি ভালো না, কারণ আমার মা মারা গেছে, আমার মা আমাদের আর মাঝে নাই, আর মাকে ডাকতে পারবো না। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন জান্নাতবাসী হতে পারে। মরণ পথের যাত্রী সবাই, সবারই মরতে হবে, মানুষ হলো মরণশীল, মানে একদিন একদিন আগের পরে সবারই ওই রাস্তায় যাইতে হবে। তা আপনাদের আমাদের যারা ভিডিও দেখে নিয়মিত, তাদের কাছে আমার মার জন্য দোয়া চাই, আমার মা যেন জান্নাতবাসী হতে পারে। আর কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই আমার কাছে। তা আজকের ভিডিও এই পর্যন্তই, বড় করব না। আমাদের ভিডিও যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।